আজকে আমি এমন একটা ফরেস্টের সন্ধান দিতে চলেছি যেটা পশ্চিমবঙ্গের অন্যতম একটা সুন্দর বনভূমি। এটি প্রকৃতিপ্রেমীদের কাছে একটি স্বর্গরাজ্য। এই বনটি তার বন্যপ্রাণী, গাছপালা ও শান্ত পরিবেশের জন্য পরিচিত। স্থানীয় মানুষদের কাছে এটি প্রকৃতির কাছাকাছি যাওয়ার একটি জনপ্রিয় গন্তব্যস্থল। জায়গাটি কোথায় সেটা জানতে হলে ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতেই হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Tinku Hasan ইউটিউব চ্যানেল পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে এসেছি আমরা ফরেস্টে, যেটা জিতপুর ফরেস্ট নামেই পরিচিত, সেই ফরেস্টে এসেছি। দেখতে পাচ্ছ আমি যে ফরেস্টের সামনে এখন দাঁড়িয়ে রয়েছি, সেই ফরেস্টের সামনে কিন্তু অনেকজন এসেছে, তারা ভিডিও শুটিং করছে। অ্যাকচুয়ালি ফরেস্টটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ডোমকল থানায় অবস্থিত। ফরেস্টের সৌন্দর্য যেমন সুন্দর, তেমন সুন্দর কিন্তু এখানকার প্রাকৃতিক পরিবেশও। তো তোমাদেরকে আমি সেই ফরেস্টের কাছে নিয়ে যাব এবং তোমাদের লুকটা শুধু দেখাবো ফরেস্টে যে কত সুন্দর গেট আপ রয়েছে। তো চলো প্রথমে ভিতরে গিয়ে দেখি। এখানে কিন্তু একটা অভিশপ্ত বিল্ডিং রয়েছে, যে বিল্ডিংটাতে কিন্তু এখন আর মানুষ থাকে না। এখানে প্রচুর পরিমাণে কিন্তু সাপ রয়েছে, প্রচুর সাপ। মোটামুটি কিছুদিন আগে এক ট্রাক ভর্তি যে সাপ পাচার হচ্ছিল, সবগুলোকে এই ফরেস্টে কিন্তু ছাড়া হয়েছে। প্রায় লক্ষাধিক, 1 লক্ষেরও বেশি কিন্তু সাপ রয়েছে আজকে যে ফরেস্টে আমি তোমাদেরকে ঘুরতে নিয়ে এসেছি সেই ফরেস্টে। তো চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে কিন্তু ফরেস্টের একদম ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। ততক্ষণ আমাদের যে কাজের জন্য আমরা এখানে এসেছি সেটা রেডি হচ্ছে। রেডি হতে হতে কিন্তু আমরা একদম ফরেস্টের ভিতরে যাব। সো গাইস, জঙ্গলের ভিতরে যদি আমি একটু হেঁটে যাই তাহলে কিন্তু দেখতে পাবো প্রচুর গাছ, শাল সেগুন থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। শুধু তাই নয়, এই জঙ্গলে রয়েছে ভয়ানক ভয়ানক কিছু জীবজন্তু, যেগুলো কিন্তু এতটাই ভয়ানক সেটা বলে বোঝানো যাবে না। যে কোনো টাইমে কিন্তু আক্রমণ করতে পারে। তো খুব সাবধানে কিন্তু জঙ্গলে ঘোরাফেরা করতে হয়। যারা প্রকৃতি প্রেমী মানুষ আছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা খুব ভালো লাগবে। ডেফিনেটলি একদম সবুজে ঘেরা, তুমি যেদিকে তাকাবে তুমি দেখতে পাবে সেদিকেই সবুজ আর সবুজ, আর বড় বড় গাছপালা রয়েছে। অ্যাকচুয়ালি আমার জীবনে আজকেই ফার্স্ট টাইম এই ফরেস্টে আসা। এর আগে যে জিতপুরের কাছে ছোট ফরেস্টটা রয়েছে সেখানে কিন্তু আমরা এসেছি, ঘুরেছি, খেলেছি বা শুটিং করেছি, যাই বলো না কেন, কিন্তু এই ফরেস্টে আজকে আমাদের ফার্স্ট টাইম আসা। আমাদেরকে সত্যি খুব ভালো লাগছে ফরেস্টে ঘুরতে।
আজকে তোমাদের সঙ্গে আমি পরিচয় করে দেবো লাল চন্দন। যে লাল চন্দন পুষ্পা সিনেমাতে তোমরা দেখেছো, সেই চন্দন গাছের কাছে দাঁড়িয়ে রয়েছে আমরা। সো গাইস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই চন্দন গাছ, যে চন্দন গাছ কিন্তু পুষ্পা সিনেমাতে প্রচুর পাচার দেখেছো, সেই চন্দন গাছ কিন্তু আমার পিছনে রয়েছে। আমি এমন একটা ফরেস্টে এসেছি যে ফরেস্টটা কিন্তু পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ডোমকল থানায় অবস্থিত। সো গাইস এই ফরেস্টের লুকটা দেখে না একবার চারিদিকটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এর বিশাল আয়তন, বিশাল আয়তন। আমরা রয়েছি ফরেস্টের মাঝে, একটা ছোট্ট কিন্তু রাস্তা রয়েছে লোকালয়, সেই রাস্তা দিয়ে যাচ্ছি। আর ফরেস্টের ভিতরে যাওয়া যাবে না, কারণ প্রচুর প্রচুর সাপ রয়েছে, প্রচুর সাপ, প্রায় 2 লক্ষের উপরে সাপ কিন্তু এই ফরেস্টে ছাড়া হয়েছে। সুতরাং এই ভিতরে কিন্তু যাওয়া আমাদের পক্ষে একেবারেই সম্ভব নয়, যে কোনো টাইমে কিন্তু দুর্ঘটনা ঘটে যেতে পারে, এত ভয়ানক। আর এখানে প্রচুর পাখি পাবে, প্রচুর বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। তোমরা যদি একদম গাছের উপরে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে টিয়া থেকে শুরু করে মানে কি বলবো সমস্ত প্রজাতির পাখি প্রায় এখানে কিন্তু এই ফরেস্টে দেখতে পাবে। প্রচুর পাখি রয়েছে। আর সামনে যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তোমরা দেখতে পাবে, আমি তোমাদের আরো কাছে নিয়ে গিয়ে দেখাবো যে ওখানে কিন্তু রয়েছে নেকড়ে বাঘ প্লাস রয়্যাল বেঙ্গল টাইগারও আছে। কিন্তু যাওয়াটা খুব রিক্সি, বাট আমরা যাবো সেখানে, রিস্ক নিয়ে যাব। সঙ্গে আমরা দেখতে পাচ্ছ আরো দু তিনজন আছে, তো ওদেরকে নিয়ে আমরা কিন্তু আজকে এগিয়ে যাচ্ছি জঙ্গলের ভিতরের দিকে। সো গাইজ আমি এখন লাল চন্দনের বাগানে চলে এসেছি। দেখতে পাচ্ছ চারদিকে শুধু চন্দন গাছ আর চন্দন গাছ, শাল সেগুন থেকে শুরু করে লাল চন্দন, কি পাবে না এখানে। লক্ষ লক্ষ গাছ রয়েছে বিভিন্ন প্রজাতির, শুধু এক রকমের গাছ নয়, এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রকমের গাছ রয়েছে। শুধু তাই নয়, পশু পাখিতে ভরা এই ফরেস্ট। এবার বলি, এই ফরেস্টে আসতে হলে তোমাদেরকে ফার্স্ট টাইম যদি তোমরা ডোমকলের দিক থেকে আসো, মুর্শিদাবাদের ডোমকল থানাতে নামবে, একদম ডোমকলে। ডোমকলে নামার পরে কিন্তু তোমাদেরকে ওখান থেকে টোটো ধরে নিতে হবে। টোটো ধরে বলতে হবে কিন্তু আমরা জিতপুর ফরেস্টে যাব। সেক্ষেত্রে তোমাদের ভাড়া বিভিন্ন জন বিভিন্ন রকম চাইতে পারে, তোমাদের কথা মতো সেই ভাড়াটা তোমরা মিটিয়ে নেবে। তারপরে কিন্তু সোজা চলে আসবে ফরেস্টে। সত্যি কথা বলতে কি ফরেস্টের লুক এত সুন্দর, যারা প্রকৃতি প্রেমী মানুষ আছো তাদেরকে এত ভালো লাগবে, এত ভালো লাগবে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। ফ্যান্টাস্টিক জায়গা, অসাধারণ। আমি যদি তোমাদেরকে গোটা লুকটা দেখানোর চেষ্টা করি, যদি আমার কাছে কোনো ড্রোন নেই, বা যদি আমি ড্রোন ভিউয়ের মতো করে তোমাকে দেখাতে পারতাম না, তবে তোমরা বুঝতে পারতে যে এত সুন্দর এখানকার পরিবেশ। শত শত পাখি, শত শত পাখি, শুধু পাখি নয়, এখানে রয়েছে প্রচুর পরিমাণে সাপ, প্রচুর সাপ। তুমি অজগর থেকে শুরু করে, তুমি মানে এক কথায় অ্যানাকোন্ডা থেকে শুরু করে কিং কোবরা, তুমি যাই বলো না কেন, প্রচুর সাপ রয়েছে এখানে, প্রচুর সাপ। সো তোমরা যারা প্রকৃতিকে ভালোবাসো তারা একবার হলে এই ফরেস্টে ভিজিট করে যাবে, আমি বলছি গ্যারেন্টি সহকারে তোমাদেরকে খুবই ভালো লাগবে। তো চলো আমরা এখন ওই দূরের দিকে যাব।
সো গাইজ, তোমরা একবার দেখো এই ফরেস্টে কত গাছ, কত গাছ, শাল, সেগুন, মানে বিলুপ্ত হয়ে যাওয়া গাছও কিন্তু এখানে দেখতে পাবে তোমরা। আর গাছগুলো এত বড় বড় না যে ছোট ছোট গাছ তা না, এত বড় বড়। তোমরা এখানে যদি একটু বসে মনোরঞ্জন করো সেক্ষেত্রেও তোমাদেরকে খুবই ভালো লাগবে। পিকনিক যদি করতে চাও, পিকনিক স্পট হিসাবে এটা কাজে লাগাতে পারো। এত সুন্দর জায়গা, পার্সোনালি আমার খুবই ভালো লাগলো এখানে এসে। আর ওই দূরে কিন্তু রয়েছে ওয়াচ টাওয়ার, যেখানে কিন্তু প্রশাসন বা যারা এগুলো দেখাশোনা করতো তারা কিন্তু ওখানে থেকে উঁচুর উপর দাঁড়িয়ে কিন্তু গোটা ফরেস্টটাকে কিন্তু দেখতো যে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটছে কিনা, কেউ গাছ টাছ কেটে নিচ্ছে কিনা, সে সমস্ত কাজগুলো দেখাশোনা করতো। বাট এখন আমি এখানে প্রশাসনের আর কাউকেই দেখতে পাচ্ছি না। সেই ওয়াচ টাওয়ারটা আছে, আমি একটু পরে তোমাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি। জিতপুর ফরেস্টের প্রধান আকর্ষণ হলো এর ঘন সবুজ গাছপালা, শাল, সেগুন এবং বিভিন্ন স্থানীয় গাছ এখানে কিন্তু দেখতে পাবেন। এছাড়াও এখানে বিভিন্ন প্রজাতির পাখি আপনি দেখতে পাবেন, যা পাখি পর্যবেক্ষকদের কাছে একটা বিশেষ অভিজ্ঞতা। স্থানীয় মানুষদের মতে এটি একসময় শিকারের জন্য ব্যবহৃত হতো, এখন এটি পর্যটকদের জন্য শান্তির জায়গা। তবে আমরা যারা এ ধরনের জায়গায় আসি আমাদেরকে অবশ্যই যত্নশীল হওয়া উচিত। প্লাস্টিক এড়িয়ে চলুন, প্রকৃতিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এখানে হাঁটতে হাঁটতে মনে হয় যেন প্রকৃতির কোলে হারিয়ে গেছি। চারিদিকে নীরবতা, পাখির ডাক আর বাতাসের মৃদু শব্দ আপনাকে যেন প্রকৃতির সঙ্গে একাত্ম করে দেবে। এই ফরেস্টে রয়েছে অনেক বিষাক্ত সাপ, তাই আপনি একটু চারিদিকে ভালো করে নজর রাখবেন, তার ফলে আপনি দুর্ঘটনা থেকে বেঁচে যাবেন। বলতে বলতে আমার সামনে কিন্তু কিং কোবরা দেখতে পেয়েছি, তাই আমি আর জঙ্গলে না থেকে তাড়াতাড়ি করে একদম বাইরের দিকে বেরিয়ে আসছি। সো গাইজ, এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা কিন্তু একটা চন্দন গাছের ঠিক সামনে দেখতে পাচ্ছ। এই দেখো, এটা হচ্ছে লাল চন্দন, যেটা খুব মূল্যবান একটা কাঠ। এই ফরেস্টে এরকম অনেক ধরনের কাঠ কিন্তু তোমরা দেখতে পাবে, অর্থাৎ গাছ দেখতে পাবে। তোমরা একবার হলো এই ফরেস্টে একবার আসো, ঘুরে দেখো। আমি বলতে পারি নিঃসন্দেহে যে ফরেস্টটা তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। ফরেস্টে যেমন সবুজ গাছপালা, তেমনি প্রাকৃতিক মায়াও রয়েছে। সো গাইজ, এখানে আমি এমন একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পেলাম। এ কি বাবু এটা?
খায় খায়।
বাবুয়া কি এটা বল? ভ্যাট খাওয়া হয়? খা দেখি দেখি।
খাচ্ছে তো।
এই সত্যি খায়? এ রে, এরা কিন্তু খাচ্ছে। আমি খাবো না যদিও, আমাকে এসব ভালো লাগে না, মানে অ্যালার্জি টালার্জি হয়ে যেতে পারে, গা চুলকায় আমার আবার।
ময়দা করে খায়।
স্বাদ নাই।
নাই, দুটোই হয়।
এইখানে পানি ফল পাওয়া যায় না, না? এই এখানে তোর এই ওটাতে ওখান থেকে নিয়ে আসলি না, এখান থেকে ওদিক থেকে এ বিক্রি হয় না তোদের বাড়ির জন্যে?
কিছু হবে নাকি?
সব বেশি খেও না, বেশি খেও না, ওদের একটা কাজের জিনিস না, নষ্ট করে।
একটাই দিলাম।
একটাই নিয়েছে। পয়সা দিতে হবে নাকি?
স্বাদ নাই তো,
দিতে হবে
পয়সা দিব?
না তোদের যদি
স্বাদ নাই তো, স্বাদ নাই। এ তোমরা বিক্রি করো না? না বাড়ি খাওয়াই।
এ কি হচ্ছে? আরে হেভি মালা তো,
হ্যাঁ, কিসের মালা এটা?
দেখো এরই মালা তৈরি করছে, এরই না।
মালা কি করবা? মালা তৈরি করে বেচবে এমনি করে।
তোমাদের বাড়ি এখানেই?
কাঁচাই খাই,
ও দূরে, আচ্ছা আচ্ছা।
সিদ্ধ করে দিয়ে সানা করো।
তো খুবই ভালো লাগলো, ছোট ভাইয়ের সঙ্গে দেখা হলো। ছোট ভাই আমাদেরকে একটা ভ্যাটও খেতে দিল, আমরা খেলাম, আরো খেতে বলছিল কিন্তু খাবো না। খুবই সুন্দর লাগলো ভাইয়ের ব্যবহার, ছোট ছোট ভাই, ছোট ছোট বোন, খুব ভালো লাগলো ওদের সঙ্গে কথা বলে। তো ঠিক আছে ভাই, থাক তোরা, আবার দেখা হবে অন্যদিন আসবো আবার। টাটা টাটা বাবু, টাটা।
ডোমকল জিতপুর ফরেস্ট সত্যি এক অপূর্ব জায়গা। প্রকৃতির সঙ্গে সময় কাটানোর জন্য এটি একটি আদর্শ স্থান। আপনাদের মধ্যে যারা প্রকৃতিপ্রেমী রয়েছেন তারা অবশ্যই এখানে আসবেন। আর আপনাদের প্রিয় বনভূমি কোনটি সেটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। প্লাস ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।